জোড়হাত করে অনুরোধ করব, একেবারে আপনারা সকলেই তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নের সঙ্গে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার সঙ্গে থাকুন, আপনারা উন্নয়নের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি Bhangar বিজয়গঞ্জ বাজারে। হ্যাঁ, আর এই Bhangar বিজয়গঞ্জ বাজারে আপনারা প্রত্যেকেই জানেন যে গত 25/5/2025, অর্থাৎ আজ থেকে প্রায় 1.5 মাস আগে এই Bhangar বিজয়গঞ্জ বাজারে ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা তিনি কিন্তু Bhangar যে উভয় বাজার প্রাণগঞ্জ এবং বিজয়গঞ্জ, এই দুই বাজারকে মিলিত করার যে ব্রিজ আছে সেই ব্রিজের উদ্বোধন করেন বা শিলান্যাস করেন। গত 1.5 মাস পরে সেই ব্রিজের পরিস্থিতি কি, ব্রিজ কতটা কাজ এগোচ্ছে এ বিষয়ে আমরা জানবো ভাঙড়েরই যুব নেতা এবং Bhangar চালতাবেড়িয়া অঞ্চলের সভাপতি রাজ্জাক খান, তিনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন। তার কাছ থেকে জেনে নেব যে সেই যে আজ থেকে 1.5 মাস আগে ক্যানিংপুরের বিধায়ক এমএলএ শওকত মোল্লা তিনি যে শিলান্যাস করে গেছিলেন, যে ভাঙড়ের মানুষ দীর্ঘদিনের আশা সেটা পূর্ণ হতে চলেছিল, তার কাজ কতদূর এগোচ্ছে সবকিছু বিস্তারিত আমরা জানবো রাজ্জাক খানের কাছ থেকে। কতদূর কাজ এগোলো?
আপনারা জানেন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জনগণ মননেত্রী, উন্নয়নের কাণ্ডারি, আমাদের সকলের প্রাণপ্রিয় Bhangar এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ বিধানসভা স্টার্টিং কমিটির চেয়ারম্যান, Bhangar 148 বিধানসভার প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের মানুষের মনের কোটার প্রাণপ্রিয় সম্মানীয় শওকত মোল্লা মহাশয় আমাদের রাজনৈতিক অভিভাবক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুর্নিশ জানাতে হবে, সেই সাথে সাথে এমএলএ শওকত মোল্লাকে কুর্নিশ জানাতে হবে। কারণ এরকম ধরনের একজন মানবিক বিধায়ক যে ভাঙড়ে দায়িত্ব পেয়েছেন, এটা এর জন্য আমরা গর্বিত ভাঙড়বাসী। কারণ এই ধরনের বিধায়ক যদি আরও 5 বছর আগে পেতাম, তাহলে ভাঙড়ের এই ব্রিজটা আরও 5 বছর আগে হয়ে যেত। যে ব্রিজটা সামনে দাঁড়িয়ে আমরা কথা বলার চেষ্টা করছি এবং প্রতিটা মানুষকে অবগত করার চেষ্টা করছি। আপনারা জানেন, এই যে কাঠের ব্রিজটা Bhangar বিজয়গঞ্জ বাজার ওপারটা, প্রাণগঞ্জ বাজার এপারটা, মধ্যস্থলে যে ব্রিজটা একেবারে বিজয়গঞ্জ বাজার আর প্রাণগঞ্জ বাজারের মিলন সেতু, সেই মিলন সেতুটাকে একেবারে কংক্রিটে পরিণত করতে চলেছে। সেই এমএলএ শওকত মোল্লার হাত ধরে, এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে এই ব্রিজটা হতে চলেছে এবং তার কাজ পুরোপুরি শুরু হয়ে গেছে। কারণ পাশে একটা বাঁশের ব্রিজ ছিল, সেই সেতুটা ভেঙে একেবারে জলের সঙ্গে মিশে গিয়েছিল। সেই সেতুটা প্রায় কমপ্লিটের মুখে, একেবারে লোহার চাতাল দিয়ে এবং লোহার রেলিং দিয়ে ওই ব্রিজটা 2 থেকে 4 দিনের মধ্যে শুরু হয়ে যাবে। মানুষ ওখান থেকেই যাতায়াত করবে। এই ব্রিজটা ভাঙা হবে। আপনারা দেখছেন এই দোকান পাচারি একেবারে এপারে ভাঙচুর হয়ে গেছে। আজকে রাত থেকে বিজয়গঞ্জ বাজারে দোকান পাচারিগুলো ভাঙচুর শুরু হবে ব্রিজের মুখে, তারপরে এই ব্রিজটা ভাঙচুর হবে, একেবারে কংক্রিটে পরিণত হতে চলেছে ভাঙড়ের যে ব্রিজ। আপনারা জানেন Bhangar 2 নম্বর ব্লকে বিডিও অফিস আছে, সেখানে রেজিস্ট্রারি অফিস আছে, বিএলআর অফিস আছে, এপারে আমাদের Bhangar মহাবিদ্যালয় আছে, এপারে গার্লস স্কুল আছে, বয়েজ স্কুল আছে। একেবারে শৈলবালা থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে হাই মাদ্রাসা, এখানে একাধিক স্কুল এখানে আছে। প্রত্যেকটা মানুষ উপকৃত হবে এবং এই ব্রিজ দিয়ে পারাপারের জন্য প্রতিনিয়ত প্রায় লক্ষাধিক মানুষ এখান থেকে পার হয়। তাই আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলবো এমএলএ শওকত মোল্লাকে আশীর্বাদ করার জন্য বেশি বেশি, কারণ এই ধরনের একজন মানসিকতার বিধায়ক আমরা পেয়েছি, এটা আমাদের গর্ব। কারণ এই ধরনের বিধায়ক যতদিন ভাঙড়ে থাকবে আমরা উন্নয়নে ভরপুর করতে পারবো। প্রতিটা গ্রামগঞ্জের রাস্তা থেকে শুরু করে গরিব মানুষের আপদ বিপদে সবসময় তিনি দাঁড়ান। শীতের সময় তিনি আমাদের কম্বল দেন, বর্ষার সময় তিনি ছাতা দেন, ঈদের সময় উপহার হিসাবে শাড়ি দেন, পুজোর সময় উপহার হিসাবে শাড়ি দেন। বিভিন্ন উন্নয়নমুখী কাজ তাঁর দ্বারাই Bhangar হচ্ছে। এবং আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং Bhangar 148 বিধানসভার প্রত্যেকটা ভোটারকে আমি অবগত করতে চাইছি এবং জোড়াত করে অনুরোধ করব, একেবারে আপনারা সকলেই তৃণমূল কংগ্রেসের জোড়াফুল চিহ্নের সঙ্গে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার সঙ্গে থাকুন, আপনারা উন্নয়নের সঙ্গে থাকুন।
আচ্ছা, কতদিনের মধ্যে? এই তো দেখলাম 2-4 দিনের মধ্যে অন্য ব্রিজটা, পাশের ব্রিজটা আমি দেখিয়ে দেবো আমার দর্শককে যে সেটা খুলে দেওয়া হবে। তো এই ব্রিজটা কতদিনের মধ্যে ভাঙড়ের মানুষ মানে এতে চলাচল করতে পারবে?
এই ব্রিজটা আপনারা জানেন আমাদের অভিভাবক আহসান ভাই একেবারে তত্ত্বাবধানে হচ্ছে। আহসান ভাই প্রতিনিয়ত প্রতিটা ব্রিজের তত্ত্বাবধান করছেন, কতদূর কাজ এগোলেন, কতদূর কাজ বাকি আছে, সবটাই তিনি খোঁজ খবর নিচ্ছেন। এবং আমরা সাথে পিঠে থেকে এই ব্রিজটা যত দ্রুত করা যায় তার জন্য আমরা পুরোপুরি ব্যবস্থার কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছি, পুরোপুরি ব্যবস্থা করার জন্য।
অসংখ্য ধন্যবাদ।